আমার একটা আবেদন, আমার একটা কথা হলো, যারা ওলামায়ে কেরাম আছেন তারা মানে কেন তাদের কবিরাজের কাছে কেন যাইতে হবে? একদল ওলামায়ে কেরাম আছেন, দেখবেন কোরআন সুন্নাহর গবেষক, তাদের পরিবারের তাদের ফ্যামিলির লোকদেরকে নিয়ে এমন এমন কবিরাজের কাছে যায়, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা তাতেও সন্দেহ আছে। ভাই আছে না ভাই আমাদের সমাজে এমন ওলামায়ে কেরাম?
জি আছে।
জি ওস্তাদ জি জি
আপনাদের মধ্যে আপনাদের ছাত্ররা আমাকে এটা প্রশ্ন করছেন আপনারা কেউ কেউ যে হুজুর আমি এটা শিখলে আমার ফ্যামিলির সমস্যা হবে কিনা। আমি ভাই কাউকে আমি জোর করে আমি শিখাই না, আমি কাউকে জোর করে নিয়ে আসছি না। আপনারা আগে থেকে আবেদন করে আসছিলেন যে ক্লাস করব, কোনটা
আমরা আগে থেকে আবেদন করে আসছি।
যেমনভাবে আবেদন করে আসছে নবম ব্যাচের জন্য, নবম ব্যাচের জন্য আটাত্তর জন ছাত্র আবেদন করছে।
আমরা
আমি বলছি ভাই বিশ তারিখ পর্যন্ত ভর্তির সময় চল্লিশ জন ছাত্র ভর্তি নিব, যারা আগে ভর্তি ফি জমা দিবে তারা ভর্তির সুযোগ পাবে ক্লাস করার, কথা শেষ। কারণ অতিরিক্ত ছাত্র হলে ঠিকমতো আমানত রক্ষা হয় না, ক্লাস নেওয়া, ক্লাস দেওয়া, ক্লাস ধরা। তো যে কথাটা বুঝাইতে চাইলাম, আপনারা যারা কোরআন সুন্নাহর গবেষক ওলামায়ে কেরাম, আপনার কেন কবিরাজের কাছে যাইতে হবে? কবিরাজের দেওয়া তাবিজ আপনার সন্তানের গলায় কেন ঝুলাতে হবে? আমার এটা আমার বুঝে আসেন। আপনি একজন কোরআন সুন্নাহর গবেষক, আপনারা শিখে লাগলে সমস্যা কি? অনেকে আবার এটা বলে, হুজুর আমার ফ্যামিলির যদি জাদু কুফরিতে যদি আক্রান্ত হয় আমি এটা করি। ভাই আপনি যদি এটা নাও করেন তাহলে জাদু কুফরিতে আক্রান্ত হতে পারেন না, হচ্ছে না এমন যে জিন যাদুর চিকিৎসা করে না তার কারণে আক্রান্ত হচ্ছে না, আছে না এমন?
অবশ্যই আছে।
জি ওস্তাদ জি জি ওস্তাদ জি।
অনেক।
ওই যে রাকের আবার রোগী রেডি।
বর্তমান সময় সব ফ্যামিলিতে একজন একজন জিন জাতিতে আক্রান্ত।
তাহলে আমার কথা হলো, আমি এটা জানার পরে শিখার পরে যদি আমার ফ্যামিলির কেউ জিন জাদুতে আক্রান্ত হয় আমি তার চিকিৎসা করতে পারবো না, কি বলেন? কিন্তু আমি এটা শিখার আমি এটা শিখা ছাড়া যদি আমার ফ্যামিলির কেউ জিন জাদুতে আক্রান্ত হয় তাহলে আমি কি তার চিকিৎসা করতে পারবো? আচ্ছা, আমাদের কি এখানে কি শুধু জিন জাদুর চিকিৎসা শেখানো হয় নাকি আল্লাহর সাথে সম্পর্ক যেন তৈরি হয়, আমাদের সুন্নাত বা প্রতিটা নামাজের প্রতি গুরুত্ব সব কিছুই হয়, কোনটা হয়?
কখনোই না। আমার তো মনে হয় যে
কিছুই হয় না।
করে তারপরেও
আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা তাহাজ্জুদ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজে মেসক করে। আমাদের ছাত্ররা ঠিকমতো সুন্নত, নফল, কোরআন তেলাওয়াত প্রতিদিন বাধ্যতামূলক কিছু পরিমাণ কোরআন তেলাওয়াত করতে হয়, আমরা নির্দিষ্ট করে দিই। এমন উলামায়ে কেরাম আছে, আমরা এমনও আছি আমরা যে সারা বছর এক খতম কোরআন তেলাওয়াত হয় না। আমাদের ছাত্ররা এ যাবৎ খতম হয়েছে কার কার বা কয়টা খতম হয়েছে কার, দেখি খতম হয়েছে কার কার? আলহামদুলিল্লাহ আহমদ ভাই হয়েছে, আব্দুল্লাহ আল মোহন ভাই হয়েছে, আমাদের মৌলানা রায়হান সাহেব হয়েছে, অনেকের খতম হয়েছে আলহামদুলিল্লাহ, হাত নামিয়ে ফেলে। মানে মূল কথা হলো,
উমর খতমের বারো বারো।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যে কথা বলতেছিলাম যে ভাই, যারা উলামায়ে কেরাম যারা আছেন তারা যেন আপনার ফ্যামিলি নিয়ে, আপনার পরিবার নিয়ে কোনো সময় যেন কবিরাজে যারা যেন না যেতে হয়। আপনি নিজে এটা শেখা দরকার। আপনি এমন কবিরাজের কাছে যান, এমন কবিরাজ আপনার ছেলের আপনার মেয়ের গলায় তাবিজ ঝুলাই দিচ্ছে, যার কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ নেই, তাবিজটা লিখতেছে কি দেশে নিজেই জানে না। আমরা অনেকে আছি ভাই ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য খুব চেষ্টায় আছি, কিন্তু ইসলাম যে আমরা প্রতিষ্ঠিত করব ইমানই তো আমাদের ঠিক নেই। কথা বুঝলেন নাই? মুসলমানের ইমানই ঠিক নেই, শিরিকি তাবিজ কুফরি তাবিজ গলায় ঝুলে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এটা আগে সংশোধন হওয়া দরকার। এজন্য আমি প্রোগ্রাম করেছি প্রতিটা থানায় একটা করে কোরআনী মুদাব্বির, প্রতিটা থানায় একটা করে কোরআনী মুদাব্বির, যাদের মাধ্যমে সমাজ থেকে কুফর শিরিক বেদাত দূর হবে, যাদের মাধ্যমে সমাজের মানুষগুলো কোরআন সুন্নাহ রুকিয়া শিখবে, কোরআন সুন্নাহর মাধ্যমে রুকিয়া চিকিৎসা নিয়ে পরিপূর্ণ সুস্থ হবে। অনেকে আবার আছে ভাই জিন বা মক্কেল এরা ছাড়া নাকি কাজ হয় না। ভাই আপনারা যারা কাজ করতেছেন চিকিৎসা শিখে, জিন মক্কেল লাগে আপনাদের?
জি না উস্তাদ।
আল্লাহ তাআলার সাহায্যে কাজ করি।
আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কাজ করবো আমরা। জিন মক্কেল কি? আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের সাহায্য আসবে, আলহামদুলিল্লাহ। আমাদের কোনো আলাদা কোনো জিন মক্কেল আমাদের লাগে না। আমি আব্দুল্লাহ হুজুর জীবনে কোনোদিন কোনো জিন মক্কেল আমি আমল আমি করি নাই, তাদের বশ করার জন্য কোনো আমল আমি করি নাই। অথচ আমি বহুত উস্তাদের কাছে ক্লাস করেছি, আমাকে বিভিন্ন আমল শিখাইছে। হ্যাঁ, আমি চেয়েছি, আমাকে একজন বলছে যে আপনার এমন আমল দিব আপনি রাত্রে এই করতে পারবেন, ওই করতে পারবেন, এই হয়ে যান, বিশাল কিছু। তা আমি ওনাকে বলছিলাম যে আসলে যারা ভণ্ড আছে তারাও তো দেখি যায় নামাজ পাইতেও বাতাসেও হাঁটতে পারে, ঘুরতে পারে, ঠিক আছে না? আল্লাহকে পাওয়ার কোনো আমল আছে কিনা এটা দেন, আল্লাহকে পাওয়ার কোনো আমল থাকলে এটা দেন। তখন সে বলছে আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনার আমার আমল আপনার দিয়ে কাজ হবে না। হ্যাঁ, তো বলছে আপনি আল্লাহকে পাওয়ার কোনো আমল থাকলে এটা দিতে পারেন, ইনশাআল্লাহ আমি সেটার উপরে খুব গুরুত্ব সহকারে আমল করব, ঠিক আছে। তো উনি আমাকে বলছিলেন আপনার যে কোনো আমল লাগে আমাকে বলবেন। উনি নাকি জিনদেরকে পড়ায়, বুঝছেন, জিনদেরকে পড়ায়, অথচ ওনার একটা জিন ধরা রুগী উনি কোনোভাবেই করতে পারতেছে না। পরে আমাকে দিচ্ছে ফোন যে আপনি এভাবে, সেদিন আমি অনেক ব্যস্ত আর রুগী নিয়ে, পরে আমি আর দেখি নাই, মানে আমি দেখি না মানে ব্যস্ততার কারণে। আমি কিন্তু এমনিতে আপনারা জানেন যে কেউ কোনো বিপদে পড়লে বা ই হইলে ভাই আপনাদের ই করছি না, কাজ করছি না, কোনো সমস্যা বা ই।
জি ওস্তাদ জি জি।
যাই হোক আলহামদুলিল্লাহ।